ইসলামী আন্দোলন বাংলাদেশ ধর্মপাশা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের পথসভার সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ওলামাইকার সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভয়ারাম নামই ধর্মপাশা এখানের মানুষজনগুলি ধার্মিক আসলে ধর্ম মানুষকে শান্ত করে মানুষকে সুস্থ করে ধর্ম মানুষকে নিরাপত্তা প্রধান করে ধার্মিক মানুষগুলি ভালো হয় জালেম হয় না অত্যাচারিত করে অত্যাচারিত হয় না তারা মানুষকে সেবা করে সুস্থতা করে সরেন ভাই আসলে মূল সমস্যাটা হলো ধর্ম পাশা যারা আছে এরা আমরা সবাই ধর্ম সম্পর্কে জানি না আমাদের সমস্যায় আমাদের মূল সমস্যা হলো যারা রাজনীতি করে তারা রাজনীতি বুঝি না যারা ডেমোক্রেসি গণতন্ত্রের স্লোগান দেয় তারা গণতন্ত্র কী জিনিস জানি না আপনারা জানেন এই গণতন্ত্র প্রবক্তা কারা রাষ্ট্র কবির থেকে সূচনা হয়েছিল সক্রটিস আমাদের সালের পেশে পঁচিশশো বছর আগে স্টেট সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে যে স্টেট সৃষ্টি করেছিলেন সেই স্টেটের কাজটা কি ছিল রাষ্ট্র কেন গঠন হয়েছিল এই নেতা নেতৃত্ব আগে প্রচলন ছিল না নেতার প্রয়োজন কেন হয়েছিল নেতার দায়িত্ব কি ছিল প্রথম স্টেটের জনসংখ্যা কত ছিল আমরা কিন্তু অনেকেই জানি না বিশ্বাস হয় না আপনি আজকে একজন বিএনপি বা আওয়ামী লীগের লিডারের কাছে প্রশ্ন করবেন ভাই বিএনপি শব্দের অর্থটা কি এমনকি জিয়াউর রহমান সাহেবের আদর্শ কী ছিল নীতি কী ছিল বিশ্বাস করবেন বিএনপির অনেক নেতারা বলতে পারবে না যে জিয়াউর রহমানের আদর্শ কী ছিল বিশ্বাস করেন আপনি এমনকি আওয়ামী লীগের অনেক লিডারকে প্রশ্ন করবেন আওয়ামী লীগ শব্দের অর্থ কি আওয়ামী লীগ শব্দটা ফার্সি না বাংলা না ইংলিশ বিশ্বাস করেন অনেক লিডাররা শব্দের অর্থ জানে না আপনি আজকে প্রশ্ন করবেন আওয়ামী লীগ কারা গঠন করেছিল আওয়ামী লীগের প্রথম সভাপতি কে ছিল সেক্রেটারি কে ছিল আজকে প্রশ্ন করবেন যে আওয়ামী লীগ কোন এটা প্রতিষ্ঠিত হয়েছিল আওয়ামী লীগের লিডার আমরা জানে না আপনি বিএমপির একজন লোকের কাছে প্রস্তাব ভাই বিএমপি কবে সংগঠিত হয়েছিল বিএমপি হওয়ার কারণটা কি ছিল অনেকেই জানে না তার মানে আসলে এরা রাজনীতি বলতে কি জিনিসটা জানিই না এরা বোঝে লুটপাট চাঁদাবাজি দখলদারি মাস্তানি গুন্ডামি এইটাই রাজনীতি মনে করে আরে ভুল এই গুন্ডামি মাস্তানি বন্ধ করার জন্য রাজনীতি সৃষ্টি হয়েছিল কেন এক জমানা যখন রাজনীতি ছিল না দেশ ছিল না তখন যার যা শক্তি ছিল সেই অনুযায়ী তারা জুলুম করত ধরে নেন কোনো প্রশাসন নেই কোনো নেতা নেই ধরে নেন এক ব্যক্তির শক্তি বেশি সে কি করবে আই তুমি টাকা দাও তোমার টাকা আমার নিতে হবে বলার কেউ কেন বলেন কেন সে শক্তিশালী যা টাকা নিছে সে কি দুর্বল এখন কি করছে দুর্বল লোকগুলি কি করছে যে এরকম আমার ইউনিটি লাগবে আমরা একটা নেতা নির্বাচন করব যে নেতা ওই যে শক্তি অপশক্তি এই অপশক্তির বিরুদ্ধে দুর্বল কক্ষ ঐক্য করে আমাদেরকে নিরাপত্তা প্রধান করবে এখান থেকে রাজনীতি শুরু এখানে স্টেটের শুরু এখান থেকে প্রেসিডেন্টের শুরু প্রাইম মিনিস্টারের শুরু এখান থেকে বিচার বিভাগের শুরু যে আমাদের উপর কেউ জুলুম না করতে পারে অত্যাচার করতে না পারে অবিচার করতে না পারে রাজনীতি ছিল মানুষের জুলুম মুক্ত করার জন্য মানুষের শান্তি দেওয়ার জন্য স্বাধীনতা দেওয়ার জন্য অথচ আজকে রাজনীতি কি করতে সেই সে কেলে মানে জেসকা লাঠি উস্কা ভিষ জেসকা তাকাত উস্কা হুকুমাত আপনারা জানেন না সময় চরে যখন মহিষ পালন করতো তাহলে যার কাছে লাঠি থাকতো সে সব মহিষ ধাবরাই নিয়ে যেত সব আমার জিসকা লাঠি উস্কা ভয়েস মানে যার কাছে লাঠি থাকবে ভয়েস সব কি তার জেসকা তকাত উস্কা হুকুমাত যার শক্তি তার আইন চলবে এই বিরুদ্ধে এর নাম ডিক্টোটারশিপ এটার নাম কি ডিক্টোটারশিপ যাকে বলা হয় বাকশাল পেশি শক্তি ব্যবহার করা আর এই পেশি শক্তি ব্যবহারের বাহিরে হয়েছিল ডেমোক্রেসি গণতন্ত্রবাদ জনগণের শাসন চলবে জনগণ যেটাকে ভালো মনে করবে সেটা চলবে কিন্তু আজকে যারা গণতন্ত্র বলি আমি যে এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছি বলেন তো তারা গণতন্ত্র পালন করে কেউ এটা মিথ্যা কথা বলে এটা কেউ ডেমোক্রেসি করে না ডেমোক্রেসি মানে কি ডেমো মানে জনগণ কৃষি মানে আইন জনগণের আইন গণমানি জনগণ তন্ত্র মানে কি আইন রাজনীতি কেন হয়েছিল যেমন এখানে হাজারো দোকানদার আছে যারা দুর্বল যাদের বাড়ি এখানে না বাড়ি অন্য জায়গায় এখানের কোনো গুন্ডা যেন এই জনগণের উপরে কোনো ক্ষতি করতে না পারে এর জন্য ছিল রাজনীতি কি এখন রাজনীতি মানি হলো ওই রাজনীতি রাজনীতিবিদ্রাই জনগণকে ক্ষতি করে কারণ ওরা রাজনীতি করে না ওরা ডাকাতি করে ওরা গুন্ডামি করে মাস্তানি করে আমাদের স্লোগান এদের বিরুদ্ধে আমরা কি চাই আমাদের বক্তব্যটা কি আমাদের বক্তব্য ভালো মতো বোঝার চেষ্টা করুন এদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন হয় নাই আমরা ব্রিটিশ তারাই নেই ব্রিটিশ হটাও আন্দোলনের সবচেয়ে বেশি জীবন দিয়েছিল কারা জানেন আপনারা জানেন ব্রিটিশ হটাও আন্দোলনের সবচেয়ে বেশি জীবন দিয়েছিল কারা শোনেন ইন্ডিয়ান গেটের মধ্যে তিরানব্বই হাজার মানুষের নাম লিস্টি করা আছে কত হাজার প্রায় তিরানব্বই হাজার উপরে মানুষের নাম লিস্টি করা আছে ব্রিটিশ হঠাৎ আন্দোলনে কারা জীবন দিয়েছে কত হাজার ভাই তিরানব্বই হাজারের আশেপাশে এর মধ্যে তেষট্টি হাজার ছিল মুসলমান কত হাজার মারা গেছে এর মধ্যে তিরানব্বইয়ের মধ্যে তেষট্টি হাজার মুসলমান মুসলমানের সংখ্যা বেশি ছিল ভেবেছিলাম যদি ব্রিটিশ দূর হয়ে যায় মানুষ শান্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম ইন্ডিয়ান বা ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষরা সংখ্যা সংখ্যালঘুদের উপরে জুলুম অত্যাচার করে আমার মুসলমানরা চিন্তা করছে আমাদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন আমরাই আন্দোলন করেছিলাম সাতচল্লিশে পাকিস্তানের পক্ষে আমরা পাকিস্তান করেছিলাম ভূমিকা কাদের ছিল মুসলমান ভেবেছিলাম আবার শান্তি পাবো কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষকে শান্তি দিতে আবার একত্তরে আমরা আন্দোলন করেছিলাম কিসের আশায় কথা কয় না কিসের আশায় আচ্ছা এবার প্রশ্ন করি একত্তরে দেশ স্বাধীন হল বাহত্তরের সংবিধান রচিত হইল শেখ সাহেব ক্ষমতায় বসলেন তেহত্তরে একটা নির্বাচন হয়েছিল তেহত্তরে একটা নির্বাচন হয়েছিল সেই তেহত্তর নির্বাচনে দুইশো সিট পেয়েছিল আওয়ামী লীগ কত সিট আপনি কি জানেন ওই সময় নির্বাচনে কিভাবে হয়েছিল আওয়ামী লীগের লোকের কাছে প্রশ্ন করবেন জানে না ওই দুইশো তিরানব্বই সিট আওয়ামী লীগ জোরপূর্বক দখল করেছিল কাউকে সেন্টারে যেতে দেয় নাই এই যে মোস্তাক সাহেবের বাড়ি কোথায় মোস্তাক সাহেবের বাড়ি হলো দাউদকান্দি কুমিল্লা সেই দাউদকান্দির ভোটের বাক্স সিনাইয়া হেলিকপ্টারে ঢাকায় নিয়ে এই মুস্তাক শাহকে পাশ করিয়েছিলেন এই শেখ সাহেব কথাটা বোঝাতে পারি যে ওই ভোট টাকাতে শুরু হয়ে গেছে অথচ একুত্তর স্বাধীন হয়েছিল আইয়ুব খান ভোটের মর্যাদা রক্ষা না করার কারণে যেহেতু আওয়ামী লীগ এককভাবে একশো ষাটের উপরে সিট পেয়েছিল নির্বাচনে সত্তরই নির্বাচনে কি কথা ঠিক না তারা উভয় দেশের পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের শাসক হবে লেখিত যখন আয়ুফ খান তাদের ভোটের অধিকার মর্যাদা রক্ষা করতে না পারছে তখন বাংলাদেশের মানুষ যা যা কিছু ছিল তা নিয়ে পাকিস্তানের মধ্যে ঝাঁপিয়ে পড়ছে কিন্তু শিক্ষা পায়নি এখন স্বাধীন হওয়ার পরে আবার আওয়ামী লীগ ভোট চিন্তাই থেকে আজকে চব্বিশ পর্যন্ত যারা শাসক ছিল আমাদেরকে শান্তি দিতে পারছে আমি অনুরোধ করছি ভাই চিন্তা করুন বুঝার চেষ্টা করুন দেখেন জিওর রহমান সাহেবের প্রশংসা আমরা করি তিনি বহু দলীয় গণতন্ত্র করছেন তিনি ধর্মের মর্যাদা প্রধান করছেন ইসলামী মূল্যবাদকে তিনি প্রতিষ্ঠিত করেছেন অনেক প্রশংসা করছে জিয়াউর রহমান সাহেব সাতাত্তরের দুনিয়া সাহেব তিনি উনাশিতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন বিদায় হওয়ার পরে তার প্রশংসার কারণে আমরা ক্ষমতা কারে আনলাম সত্তা সাহেবকে কিন্তু সত্তা সাহেব টিকতে পারেনি তার প্রশংসার কারণে আবার একানব্বইতে কাকে ক্ষমতা আনলাম তার স্ত্রীকে কিন্তু ছিয়ানব্বই পর্যন্ত ঠিকতে আবার তার প্রশংসার কারণে দুই হাজার একে বিএনপি কে ক্ষমতা আনলাম কিন্তু দুই হাজার ছয় পর্যন্ত কথা বলেন দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন এক দুই বার না পাঁচ বার এক দুই বার না পাঁচ বার হেট্রিক করছে তিনবার আবার দুইবার অতিরিক্ত মোট পাঁচবার এর কারণটা কি জিয়াউর রহমান সাহেবের প্রশংসায় ভোট দিয়েছিলাম কিন্তু তারা কোনো রেজাল্ট দেখাতে পারে নাই আবারও ভোট দিবেন দিতে পারে যাদের মাথায় ঘু নাই তারা ভোট দিতে পারে যারা বৃক্ষ তারা ভোট দিতে পারে কিন্তু যারা বারবার ফেল করেছে চক্ষু আছে জ্ঞান আছে তারা এই নৌকা ধানের শীষ কে আর ভোট দিতে পারে না তারা দিতে পারে না দিতে পারে আজকে দেখছেন না পত্রিকায় আসছে নিউজে আসছে মদ এবং জুয়ার থেকে অ্যারেস্ট করছে আজকে খবর দেখেন প্রতিদিন চাঁদাবাজ প্রতিদিন এই যে আপনাদের সিলেটের সমস্ত সাদা সমস্ত পাথরগুলি সব ফুতুল এদেরকে আবারও ভোট দিবেন আপনারা আপনাদেরকে মাথায় ঘিলু নাই আপনাদের কি জ্ঞান নাই যারা বারবার ফেল করেছে একজন আমাকে প্রশ্ন করেছে হুজুর বিএনপির এত ভোট আমি বললাম বিএমপির তো কোনো ভোট নেই বললে কীভাবে বললেন বিএনপির ভোট নেই বললেন না বললে যুক্তি আমি বললাম দেখেন এ দেশের এক সময় ভোট ছিল সব মুসলিম লীগের এক সময় ভোট ছিল কাদের মুসলিম লীগ শেষ চলে আসছে কাদের আওয়ামী লীগের আওয়ামী লীগ শেষ বসে আসছে কাদের বিএমপির বিএনপি শেষ ভোট দিয়েছে কাদেরকে জাতীয় পার্টি জাতীয় পার্টি শেষ ভোট দিছে কাকে জোটকে তার মানে ভোট পরিবর্তনশীল আমাদের কাউর জন্মগত ভাবে আমরা ধানের শেষ নিয়ে জন্মগ্রহণ করি নেই নৌকা নিয়ে জন্মগ্রহণ করি নাই আমরা ভোট দেই কেন ভালো পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যেই দলগুলি আমাদেরকে শান্তি দিতে পারে নাই মুক্তি দিতে পারে না ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারে নাই ওদেরকে আমরা ভোট দিতে পারি না ওরা বারবার পরীক্ষা দিয়েছে বারবার ফেল বারবার পরীক্ষা দিয়েছে বারবার কিন্তু ইসলামকে একবার আপনারা পরীক্ষা নেন না আমরা পরীক্ষা দেই নেই ইসলামকে একবার পরীক্ষা নেন নাই আমরা পরীক্ষা দেই নাই আমি অনুরোধ করব দুই হাত জোর করে একটা বার ইসলামকে পরীক্ষা করুন একটা বার একটা বার একটা বার ইসলামকে পরীক্ষা করুন যদি ফেল করি খোদার কসম আপনাদের কাছে আর ভোট নেওয়ার জন্য আসবো না আসবো না দরকার ফেল করছি আসবো না ইনশাল্লাহ ইসলামকে একটা বার পরীক্ষা ইসলাম ফেল করার আদর্শ নয় ইসলাম বিজয় হওয়ার আদর্শ ইসলাম ফেল করার আদর্শ নয় ইসলাম গোটা দুনিয়াকে শাসন করার আদর্শ একটা বারের জন্য আসুন আমাদের এখানে প্রার্থী মুক্তি সাহেব মুক্তি ফখরুদ্দিন সাহেব একজন মুক্তি সাহেব আদর্শবান নীতিবান চরিত্রবান ইসলামের লয়ের উপর তিনি অর্জন করেছেন এদের এই এই চেহারার মধ্যে ঘুষের ছাপ আছে না এই চেহারার মধ্যে চুরির ছাপ আছে ঠিক না ও মদ খারা ধরা পড়বে ঠিক না এই চেহারা মদ খরের চেহারা নয় জাহালেমের চেহারা নয় এই হাতের মধ্যে খুনের রক্ত নাই চুরি রক্ত নাই ডাকাতের রক্ত নাই অবৈধ অস্ত্রের কোন স্পর্শই হাতের মধ্যে নাই এরাই যখন ইনশাআল্লাহ বিজয় অর্জন করবে এই বাংলাদেশ বিজয় অর্জন করবে এরা বিজয় অর্জন করে জাতি বিজয় অর্জন করবে এরা বিজয় অর্জন করে জনগণ মুক্তি পাবে জনগণ শান্তি পাবে আমার শেষ কথা হলো এই দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না ঠিক দুই নাম্বার ওস্তাদের কাছে এক নাম্বার ছাত্র হয় না দুই নম্বর দল এবং নেতার কাছে দেশ কোনো এক নম্বর হতে পারে না আসুন একটা বারের জন্য হাত পাখা প্রতীক যারা নাঙ্গলে নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা ধানের শিশি নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালায় না চালাতে পারে না সব ধোকাবাস নাঙ্গল গরিবদের প্রতীক ধানের শীষ গরিবদের প্রতীক নৌকা গরিবদের প্রতীক কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না প্রতীক গরিবদের কিন্তু একজনও গরিব না কিন্তু হাত পাখা আমরা প্রতীক যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে যারা করে তারাও ঘুরাতে পারে গরিবরাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে এটা ধনীদেরও প্রয়োজন গরিবদেরও প্রয়োজন এটা মুসলমানের প্রয়োজন হিন্দুদের প্রয়োজন কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না সবাইকে শান্তি দেয় আমি বিশ্বাস করি যে হাত পাখা বিজয় হয় তাহলে জাতি বিজয় হবে আসুন একটাবারের জন্য পরীক্ষামূলকভাবে ইসলাম কি বিজয় করি রাজিয়া সিনেমায় চোরে সরে না ধর্মের কাহিনী ডাকাত আপনাদের বিরোধী হয়ে যাবে কিন্তু দুর্বলরা ঐক্য হন বিরাট শক্তি হয়ে যাবে ইসামাকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করেন